হে হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক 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 ভালো আছো। টাইটেল থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওর টপিকটা কি। হ্যাঁ গাইস, আজকে আমি এই বানি রয়্যালে এই টোকনগুলোতে এই জায়গায় spin মারবো। এখন দেখবো যে এই জায়গা থেকে এই 10টা টোকনে কি, মানে 10টা কার্ডে কি আমার এই জায়গা থেকে গেরিনা কিছু একটা দেয় নাকি বাজ দিবে আর কিছুই না। ওকে, এটা আজকে আমরা দেখবো এই জায়গা থেকে কি গেরিনা দয়া করে কিছু একটা দিবে। আর গাইস, আমি আগের ভিডিওতে বলছিলাম তোমাদের মাঝে আমি আমার এই আইডিটি গিভওয়ে করে দিব, আর সে ভিডিওতে আমি 1000 লাইকের টার্গেট দিয়েছিলাম, বাট তোমরা সেটা কমপ্লিট করে দিতে পারো নাই। বাট আমি যেহেতু বলছি তোমাদের মাঝে আমি আমার এই আইডিটি গিভওয়ে করে দিব, সো গিভওয়ে করেই দিব। আর আমার মনে হচ্ছে তোমাদের কাছে 1000 লাইকের টার্গেট একটু বেশি মনে হচ্ছে, তাই জন্য আমি আবারও তোমাদের মাঝে টার্গেট দিচ্ছি যে মাত্র এই ভিডিওতে মাত্র 500 লাইক অ্যান্ড 200 কমেন্ট কমপ্লিট করে দিলেই আমি তোমাদের মাঝে ভাগ্যবান একজনের কাছে এই আইডিটি গিভওয়ে করে দিব, তার সাথে আরও 5জনকে একটা করে উইকলি গিভওয়ে দিব। সো এটার জন্য তোমাদের বেশি কিছু না, শুধুমাত্র 500 লাইক অ্যান্ড 200 কমেন্ট কমপ্লিট করে দেওয়া লাগবে। ওকে, আর তোমরা যদি আমার এআইডির পুরো ভিডিও দেখতে চাও, কালেকশন ভিডিও, তাহলে তোমরা আমার এই ভিডিওটি ওয়াচ করতে পারো, তাহলে তোমরা পুরো কালেকশন দেখতে পারবা। ওকে চলো, আমরা এই জায়গায় spin মারা অলরেডি শুরু করে দিছি, বাট আমাদের এখনো এই জায়গা থেকে কিছু দেয় নাই। ও গেরিনা কি দিবা আমাকে? আচ্ছা চলো আবার spin করে দিছি, এই জায়গা থেকে ভাই কিছুই না। এই গেরিনা আছে না, আমার কখনোই কিছু দিতে চায় না ভাই। আমার বাংলাদেশ সার্ভার হোক বা ইন্দোনেশিয়া সার্ভার হোক, কোনো সার্ভারে না আমার কিছু দিতে চায় না। দেখো এই জায়গা থেকে অলরেডি কিন্তু 4টা 5টা কার্ড মাইরা দিছি, বাট এই জায়গা থেকে শুধু টোকেন টোকেন আর টোকেন, তাছাড়া কিছু দিচ্ছে না। আর এই জায়গায় ভাই 1100 টোকেন আছে, গ্লোয়াল আছে ভাই, এগুলা দে তাও তো হয়। টোকেন দিতেছে ভাই, দেখো কত করে একটা করে ভাই, এ কি বলবো এই গেরিনারে। একটা টোকেন দিয়ে আমি কি করবো ভাই, দিলে বেশি করে টোকেন দে, না হলে এই জায়গা থেকে কোনো একটা আইটেম দিয়ে দে তাও তো হয়। ওকে চলো আবার একটা spin করে দিছি, এবার কি গেরিনা পাই না, ওই একটা করে টোকেন, একটা করে টোকেন এই জায়গায় 10টা আছে 20টা আছে, এগুলা দে ভাই, তাও খুশি খুশি লাগে যে টোকেন দিছে। আর এগুলো টোকেন দিয়ে ভাই আমি কি করবো, টোকেনের কোনো কাজ নাই এই জায়গায়। যদি হয় বেশি টোকেন তাহলে না হয় কিছু একটা নিতে পারবো। এই জায়গা থেকে যে হারে টোকেন দিচ্ছে ভাই, আবার শেষ। আর কয়টা টোকেন আছে, কার্ড আছে, আর মাত্র 2টা কার্ড আছে ভাই। গেরিনা দিয়ে দেয়, সে 2টা কার্ডের ভিতরে যে কোনো একটা আইটেম দিয়ে দেয়, সেই জায়গা থেকে গোলাটা দিস তাও হবে ভাই। আবার একটা টোকেন, একটা টোকেন আমি কি আর ভাই গালি দিতে পারতিস না শুধু গাইডলাইনের জন্য, না হলে ভাই এর গোষ্ঠী উদ্ধার করে দিতাম একদম। আচ্ছা লাস্ট টোকেন ভাই দিয়ে দেস গেরিনা এবার, 2টা টোকেন ভাই। আমি বিশ্বাস করো এরে আমার যে গালি দিতে ইচ্ছে করে না গাড়ি না রে, কিন্তু কিছু করার নাই ভাই, গালি দিতে পারবো না। এই জায়গা থেকে ভাই যে কোনো একটা কিছু দিলে তাও একটা হইতো। উফ কি আর বলবো, এই হালার গেরে না আমার কখনোই কিছু দিতেই চায় না, সেটা যেটাই হোক যে কোনো সার্ভারে হোক কিছুই দিতে চায় না হালার উচ্ছালা। গালি দিতেছি আল্লাহ জানে কি যে হবে, গাইডলাইনে আসে নাকি।
কি আর বলবো, মনের রাগ আর রাখতে পারতেছি না, কি যে বলবো। আচ্ছা যাই হোক গাইস, আমি যেহেতু বলছি তো তোমরা জাস্ট মাত্র 500 লাইক এই ভিডিওতে কমপ্লিট করে দাও, 200 কমেন্ট কমপ্লিট করে দাও, তাহলে আমি তোমাদের মাঝে এই আইডিটি গিভওয়ে করে দেবো। তার সাথে সাথে আমি 5টা উইকলি গিভওয়ে করবো কিন্তু। সো লাইক টার্গেটটা কমপ্লিট করে দাও। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।